রাত থেকে শুরু হতে চলেছে এক অবিশ্বাস্য জ্যোতিষীয় মহাযুগ। দীর্ঘ সাতাশ বছর পর গ্রহণক্ষত্রের এমন এক বিরল মিলন ঘটতে যাচ্ছে, যার প্রভাব সরাসরি পড়বে মানুষের ভাগ্য, অর্থ এবং জীবনের সাফল্যের উপর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বিশেষ সময়কালে পাঁচটি রাশি এমন সৌভাগ্য লাভ করবে যা কল্পনাকেও হার মানাবে। এই সময় হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ব্যবসায় বিরাট লাভ, চাকরিতে প্রমোশন, জমিবাড়ি বা লটারির মতো অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে আর্থিক টানাপোড়েন চলছিল, তাদের জন্য এই সময় যেন ঈশ্বরের আশীর্বাদ হয়ে আসছে। এই সাতাশ বছরের মহাযোগ শুধু টাকা পয়সার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। মানসিক শান্তি, সামাজিক সম্মান, পরিবারের সুখ সমৃদ্ধি সবকিছু একসঙ্গে ফিরে আসবে। বহু মানুষের জীবনে নতুন দরজা খুলে যাবে, পুরনো কষ্টের অধ্যায় বন্ধ হয়ে নতুন সফলতার অধ্যায় শুরু হবে। তবে মনে রাখতে হবে, এই সৌভাগ্য শুধু তাদেরই পূর্ণভাবে লাভ হবে যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ ভাগ্য সুযোগ দেয়, কিন্তু তা কাজে লাগানো মানুষের নিজের হাতেই থাকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সৌভাগ্যবান পাঁচ রাশি কারা? আপনার রাশি কি এই তালিকায় আছে? আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং কমেন্ট বক্সে হার হার মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আজ রাত এক ঐতিহাসিক মোড় নিয়ে আসছে। দীর্ঘদিন ধরে যেসব কষ্ট, বাধা আর অনিশ্চয়তা আপনাদের পিছু ছাড়ছিল না, সেগুলোর অবসান হতে চলেছে। গ্রহণক্ষত্রের বিরল মহাযোগে আজ রাত থেকে শুরু হচ্ছে টানা সাতাশ বছরের সৌভাগ্যের সময়। এই সময় তুলা রাশির জাতকদের জীবনে হঠাৎ করেই অর্থের প্রবাহ বাড়বে। ব্যবসায় বড় ডিল, চাকরিতে প্রমোশন, নতুন আয়ের উৎস কিংবা পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা নিজের ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টা স্বর্ণ সুযোগ। শুধু অর্থ নয়, সম্মান, সামাজিক মর্যাদা এবং মানসিক শান্তিও ফিরে আসবে। পরিবারে সুখের পরিবেশ তৈরি হবে, সম্পর্কের জটিলতা কেটে যাবে। অনেক তুলা রাশির জাতক এই সময় জমিবাড়ি বা মূল্যবান সম্পত্তি লাভ করতে পারেন। সবচেয়ে বড় কথা, এই সাতাশ বছরের সময়কাল আপনাদের জীবনে স্থায়ী সাফল্যের ভিত গড়ে দেবে। তবে অহংকার নয়, সততা ও ধৈর্য বজায় রাখলে ভাগ্য পুরোপুরি আপনার পক্ষেই থাকবে। তালিকার পরবর্তী রাশি মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য আজ রাত মানেই ভাগ্যের বড় টার্নিং পয়েন্ট। গ্রহণক্ষত্রের বিরল অবস্থানের ফলে আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক শুভ সময়, যা টানা সাতাশ বছর ধরে আপনাদের জীবনকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। এতদিন যেসব পরিশ্রম ফল দিচ্ছিল না, এবার তার ফল মিলতে শুরু করবে চোখে পড়ার মতো। এই সময় মেষ রাশির জাতকদের জন্য অর্থনৈতিক দিক থেকে বিরাট উন্নতির যোগ রয়েছে। চাকরিতে পদোন্নতি, বেতন বৃদ্ধি, ব্যবসায় হঠাৎ বড় লাভ কিংবা নতুন কোনো আয়ের সুযোগ আসতে পারে। যারা রিস্ক নিতে ভয় পাচ্ছিলেন, তাদের জন্য এখন ভাগ্য সাহসী সিদ্ধান্তকে সমর্থন করবে। নেতৃত্বগুণ এবং আত্মবিশ্বাস এই সময়ে মেষ রাশির সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। সমাজে সম্মান বাড়বে, গুরুত্বপূর্ণ মানুষের নজরে আসবেন। অনেকের জন্য সরকারি কাজ, মামলা মোকদ্দমা বা আটকে থাকা বিষয়ের সমাধান হতে পারে। তবে একটাই সতর্কতা, রাগ এবং তাড়াহুড়ো এড়িয়ে চলুন। ধৈর্য ধরে এগোতে পারলে এই সাতাশ বছরের মহাযোগ আপনাকে সত্যিই কোটি টাকায় খেলাতে পারে। তালিকার পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আজ রাত মানেই দীর্ঘ অপেক্ষার অবসান। গ্রহণক্ষত্রের এক বিরল মহাযোগে আজ থেকে শুরু হচ্ছে এমন এক সৌভাগ্যের অধ্যায়, যা আগামী টানা সাতাশ বছর আপনার জীবনকে ধাপে ধাপে উন্নতির শিখরে পৌঁছে দেবে। এতদিন যে পরিশ্রম নিঃশব্দে করে গেছেন, এবার তার ফল প্রকাশ্যে আসতে চলেছে। এই সময় কন্যা রাশির জাতকদের অর্থনৈতিক অবস্থার নাটকীয় উন্নতি দেখা যাবে। চাকরিতে বড় সুযোগ, দায়িত্ব বৃদ্ধি, বেতন বাড়া কিংবা সম্মানজনক নতুন প্রস্তাব আসতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময় অত্যন্ত শুভ, নতুন চুক্তি, লাভজনক বিনিয়োগ এবং পুরনো লোকসান কাটিয়ে ওঠার যোগ রয়েছে। কন্যা রাশির স্বভাবগত বুদ্ধিমত্তা ও পরিকল্পনা করার ক্ষমতা এই সময় সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। সঠিক সিদ্ধান্ত নিলে অল্প সময়েই বড় সাফল্য ধরা দেবে। পরিবারে সুখশান্তি বাড়বে, মানসিক চাপ কমবে এবং সমাজে সম্মান বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, অতিরিক্ত দুশ্চিন্তা নয়, নিজের উপর বিশ্বাস রাখুন। এই সাতাশ বছরের সৌভাগ্যের সময় আপনাকে ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য আজ রাত মানেই জীবনের এক বড় পরিবর্তনের সূচনা। দীর্ঘদিন ধরে যে আর্থিক চাপ, বাধা আর দুশ্চিন্তা আপনাদের ঘিরে রেখেছিল, আজ রাত থেকে সেগুলো ধীরে ধীরে দূরে সরে যাবে। গ্রহণক্ষত্রের বিরল মহাযোগে শুরু হচ্ছে টানা সাতাশ বছরের সৌভাগ্যের সময়, যা বৃষ রাশির জীবনে স্থায়ী সাফল্য নিয়ে আসবে। এই সময় অর্থপ্রাপ্তির একাধিক দরজা খুলে যেতে পারে। চাকরিতে পদোন্নতি, ব্যবসায় বড় লাভ, জমিবাড়ি বা মূল্যবান সম্পত্তি কেনার সুযোগ তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা নিয়ে চিন্তায় ছিলেন, তারা হঠাৎ করেই সুখবর পেতে পারেন। বৃষ রাশির পরিশ্রমী স্বভাব এই সময় পূর্ণ ফল দেবে। ধৈর্য ধরে এগোলে অল্প অল্প করে বড় সাফল্য আপনার হাতে ধরা দেবে। পরিবারে সুখশান্তি বাড়বে, সম্পর্কের জটিলতা কেটে যাবে এবং সামাজিক সম্মানও বৃদ্ধি পাবে। তবে একটাই পরামর্শ, অযথা জেদ নয়, নমনীয় মনোভাব রাখলে এই সাতাশ বছরের মহাযোগ আপনাকে সত্যিই কোটি টাকার সুখ ও সমৃদ্ধি উপহার দিতে পারে। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজ রাত একেবারে ভাগ্য বদলের মুহূর্ত। দীর্ঘদিন ধরে যেসব মানসিক চাপ, পারিবারিক সমস্যা ও আর্থিক অনিশ্চয়তা আপনাদের জীবনকে ভারী করে রেখেছিল, সেগুলোর অবসান হতে চলেছে। গ্রহণক্ষত্রের বিরল মহাযোগে আজ রাত থেকে শুরু হচ্ছে টানা সাতাশ বছরের সৌভাগ্যের অধ্যায়, যা কর্কট রাশির জীবনকে ভরিয়ে দেবে সুখ ও সমৃদ্ধিতে। এই সময় কর্কট রাশির জাতকদের জন্য অর্থভাগ্য বিশেষভাবে উজ্জ্বল। হঠাৎ অর্থপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে লাভ, জমিবাড়ি সংক্রান্ত সুখবর কিংবা ব্যবসায় বড় সুযোগ আসতে পারে। চাকরিজীবীদের জন্য প্রমোশন, বদলি সুবিধাজনক হওয়া বা সম্মানজনক দায়িত্ব পাওয়ার যোগ রয়েছে। পারিবারিক দিক থেকেও এই সময় অত্যন্ত শুভ। বাড়িতে শান্তির পরিবেশ ফিরবে, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে, সমাজে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং বহুদিনের অসম্মান বা অবহেলার অবসান ঘটবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের আবেগকে শক্তিতে পরিণত করুন। ভয় নয়, বিশ্বাস নিয়ে এগোলে এই সাতাশ বছরের মহাযোগ আপনাকে সত্যিই কোটি টাকার সুখে ভাসিয়ে দেবে। আজ রাত থেকে শুরু হতে চলেছে ভাগ্যের এক নতুন অধ্যায়। গ্রহণক্ষত্রের এই বিরল মহাযোগ জীবনে সুযোগ এনে দিচ্ছে, কিন্তু মনে রাখবেন, সুযোগ কাজে লাগাতে হলে বিশ্বাস, ধৈর্য আর সঠিক সিদ্ধান্ত খুবই জরুরি। এই পাঁচ রাশির জাতকদের জন্য সময় বদলাচ্ছে ঠিকই, তবে অহংকার নয়, বরং পরিশ্রম আর সততাই হবে আসল চাবিকাঠি। নিজের উপর ভরসা রাখুন, ইতিবাচক থাকুন, সাফল্য আপনাকে খুঁজে নেবেই। আপনার রাশি যদি এই তালিকায় থাকে, তাহলে আজকের দিনটা থেকেই নতুন করে স্বপ্ন দেখা শুরু করুন। ভাগ্য আপনার পাশে আছে, এবার পালা আপনার এগিয়ে যাওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, ধন্যবাদ।